নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আজ আমরা এসেছি, এটা দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার নিশ্চিন্তপুর। আর নিশ্চিন্তপুরের একটি প্রত্যন্ত একটা এলাকা যেখানে পিগারি farm করছেন দাদা। দাদা আমাদের থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন, তারপরে দীর্ঘদিন পোলট্রি farm করছেন, এখনও করছেন। তার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে তিনি পিগারিতে এসেছেন এবং পিগারিতে এসে তিনি কি বুঝছেন বা তার ফিউচার প্ল্যানিং কী আছে, কী ধরনের খাবার খাওয়াচ্ছেন, বর্তমান কি অবস্থা আছে, সেটা সম্পূর্ণ জেনে নেব। অবশ্যই অনেকেই আছেন যারা একটা লাইফস্টক আছে, ধরুন গোটারি আছে, পিগারি আছে, এই ডিয়ারি আছে বা পোলট্রি সেক্টরে আছে, শিফট করতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক আকর্ষণীয় হবে, অনেক কিছু তথ্য পাবেন। ভিডিওটা স্কিপ করবেন না। তো চলে আসুন দাদার সাথে একটু কথা বলে নিই, জেনে নিই কী পরিস্থিতি বর্তমান আছে আর তার প্ল্যানিং কী আছে। তো চলুন যাওয়া যাক ফার্মের মধ্যে। এটা হচ্ছে দাদার farm. এটা কি ফিড রাখা আছে নাকি?
হ্যাঁ, স্টারে ফিরে
এই স্টার ফিডই খাওয়াচ্ছেন? আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে দাদা, দাদার নামটা?
অসিত মাইতি।
অসিত মাইতি। কতদিন ধরে দাদা farm করছেন?
এই 8 মাস।
8 মাস করছেন না? তো আপনি তো পোলট্রি farm করতেন আগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো পোলট্রি farm থেকে হঠাৎ কি মনে হলো যে
না, পোলট্রি ফার্মে দেখলাম যে আমি বহুদিন ধরে পোলট্রি farm করছি, কিন্তু পোলট্রি ফার্মে দেখলাম লাভবান করা খুব চাপ, খুব চাপ।
আচ্ছা
সেই কারণেই আমি একটা বন্ধুর থেকে একটা আলোচনা করেই আমি এই পিগ ফার্মটা আরম্ভ করেছি। তবে দেখলাম যে এই ফার্মটাই ঠিক আছে, এটাতে আশা করি হয়তো একদিন দাঁড়াতে পারবো, এটা দাঁড়াতে পারবো, এইভাবে এগোচ্ছি।
এটা দাঁড়াতে পারবেন। আচ্ছা, দাদা তো মনে হয় প্রশিক্ষণ নিয়েই শুরু করেছিলেন নাকি?
হ্যাঁ, প্রশিক্ষণ নিয়ে বলতে আগে আলোচনা করেছিলাম, তার আগে আলোচনা করে মোটামুটি আমি মানে বাচ্চা তুলে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখলাম না, প্রশিক্ষণ না নিলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমি যোগাযোগ করে ওই ওখানে নদিয়াতে গিয়ে আমি প্রশিক্ষণটা নিয়েছি। তা নেওয়ার পরে দেখলাম অনেকটাই আমার সুবিধা হয়েছে, মানে অনেকটাই সুবিধে।
আচ্ছা।
হ্যাঁ, মানে কীভাবে অ্যানিমেলটাকে পরিষ্কার রাখবো, কীভাবে রাখতে হবে না রাখতে হবে, কীভাবে খাবার দিতে হবে, এগুলো আমার খুব জানার প্রয়োজন ছিল। তবে জানার পরে আমার মোটামুটি এখন ঠিকই আছে আর কি।
কতগুলো অ্যানিমেল আছে এখন?
এখন আছে আমার 9টা।
9টা, মানে সব ব্রিডিং?
হ্যাঁ হ্যাঁ, সব ব্রিডিংয়ের জন্য রেডি করছি।
কেউ এখনো বাচ্চা দেয়নি তাই তো?
না না, এখন দেয়নি। এই এক একটা 2 মাসের ওভার হবে, প্রেগনেন্ট হয়েছে।
চলুন একটু আপনার ফার্মটাকে দেখি। এই হচ্ছে দাদার টোটাল খাবার রাখা আছে, ঠিক আছে। বাহ, ওরে বাস, এরা এ কি প্রেগনেন্ট আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা
এ প্রেগনেন্ট আছে। আচ্ছা, আপনি যখন শুরু করেছিলেন কি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, বাচ্চা দিয়ে শুরু করেছিলাম, বাচ্চা দিয়ে শুরু করেছি, 10টা বাচ্চা শুরু করেছিলাম,
বাচ্চা দিয়ে শুরু করে, মানে 10টা বাচ্চা নিয়ে শুরু করেছেন। আচ্ছা, 10টা বাচ্চা শুরু করলেন, এখন 9টা বড়
একটা হ্যাঁ 9টা বাচ্চা, একটা বিক্রি করে দিয়েছি।
একটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে আপনার পিগ, গায়ের কালারও তো ভালো। আপনি ফিডের রেজাল্ট কেমন পাচ্ছেন বলুন?
এই পর্যন্ত ভালো, খুবই ভালো।
ভালো রেজাল্ট পেয়েছেন, ভালো বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পর্যন্ত খুব ভালো আছে।
এবার বাচ্চা হলে আরও ভালো বুঝতে পারবেন, ফিডব্যাক বুঝতে পারবেন। হ্যাঁ, দাদা কি মনে হলো আপনি এই যে পোলট্রিতে ছিলেন, তারপর পিগারিতে শিফট করছেন?
না বললাম পোলট্রিতে প্রচণ্ড টেনশান, রিস্ক দেখলাম, প্রচুর রিস্ক।
রিস্ক না,
তারপর সেই তুলনা দেখলাম যে আমার পিগ ফার্মের দিকে রিস্কটা অনেকটা কম, আর খাটুনি জিরো জিরো।
খাটুনি জিরো। আচ্ছা, আগে যে আপনার এই pig farm করার আগে কোনো ধারণা ছিল যে কতটা গন্ধ হতে পারে, কতটা?
না না না, ধারণা ছিল বলতে কয়েকটা ফার্মে আমি গিয়েছিলাম, তবে দেখলাম প্রচণ্ড হারে দুর্গন্ধ।
হ্যাঁ,
তা দেখলাম যে ওরা ওই রান্না করে খাবার খাইয়েছে।
দুর্গন্ধ আছে, রান্না করে খাওয়ার।
রান্না করে খাবার খাওয়ালে প্রথমত সময় লাগে বেশি, অ্যানিমেলের রোগ ব্যাধিটা প্রায় সময় লেগে থাকে।
হ্যাঁ, হুম
দেখলাম ফিটে যাওয়ার পরে ও আমি দেখে আমি ফিটই আরম্ভ করেছি, তো দেখলাম না ফিটে আমার অনেকটাই ভালো, অনেকটা গ্যাস গন্ধ তো থাকেই না, একটু পরিষ্কার রাখলে, আর রোগ ব্যাধির থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়।
হুম, অনেকটাই ভালো থাকেই রে পাওয়া যায়। মানে বড় ধরনের কিছু রোগ এদের হয়নি এখনো পর্যন্ত, ঠিক আছে।
হয়নি এখন, না এখনো বাঁধানো কিছু হয়নি।
তো এই হচ্ছে দাদার টোটাল সেট আপ। ঘরগুলো কত বাই কত আছে দাদা?
ওই 6.5 বাই 10 আছে, 10।
6.5 বাই 10 আছে। মানে এরকম আমি লাইট একটু কম আছে বলে অনেকে বুঝতে পারছেন না, মানে গায়ে পিঙ্ক কালার দেখুন, খুব ক্লোজলি যদি দেখি। দাদা আপনার অ্যানিম্যালের হেলথ এবং শাইনিং তো খুব ভালো আছে
হ্যাঁ হ্যাঁ, ভালো বলতে স্টার ফিডের জন্য একদম
স্টার ফিডের জন্য। স্টার ফিডের রেজাল্ট কি ঠিকঠাক দিচ্ছে আপনার কাছে?
ঠিকঠাক দিচ্ছে। বললাম তো এখন পর্যন্ত ঠিকঠাক আছে, আশা করি থাকবে, আশা করি থাকবে।
এখনো পর্যন্ত ঠিকঠাক থাকবে। হ্যাঁ, মানে গন্ধর দিকটা কীরকম?
হ্যাঁ,
ফার্মে কি গন্ধ হয় অ্যাক্সেস কোনো?
না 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 না, এই তো আপনি ঢুকেছেন দেখলেন তো কোনো গন্ধ আছে?
এটা আপনার farm তো খুব পরিষ্কার একটা farm, দেখেন খুব পরিষ্কার এবং কোনো গন্ধ নেই।
হ্যাঁ, হুম,
আর আশেপাশে স্টার ফিডের কোনো রেজাল্ট আছে? মানে আপনার চোখে দেখা,
আশেপাশে বা আমার থ্রুতে দুই একজন নিচ্ছে, তবে নিয়ে তারা কিন্তু নিয়ে এক মাস করে খাইয়ে বলছে না দাদা ভালো ফিটটা।
আপনার দূরত্বে নেই, ভালো। মানে এখানে যদি কেউ ফিড খোঁজে তাহলে আপনার কাছে পেয়ে যায়।
হ্যাঁ পেয়ে যাবে, এখানে ফিট খুঁজলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু যদি বলেন তাহলে ভালো হয়।
আমার নাম্বার হচ্ছে 9883135731।
9883135 731। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। দাদা কেউ যদি নতুন farm করে তাদের কি আপনি বাচ্চা বা farm কীভাবে করবে গাইড করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি করে আশা করছি তাকে সহযোগিতা করতে পারবো।
সহযোগিতা করতে পারবে। এই হচ্ছে দাদার টোটালি farm, আর এই হচ্ছে দাদার অ্যানিম্যাল, ঠিক আছে। প্রত্যেকটা অ্যানিম্যালই খুব সুন্দর সুন্দর কোয়ালিটির অ্যানিম্যাল দাদার কাছে, ঠিক আছে। অ্যানিম্যালগুলো খুব অ্যাটাচ না তোমার কাছে?
আমার খুব ভালো আছে, ঠিক আছে, আমি এদের নিয়ে পড়ে আছি সারাদিন।
খুব ভালো আছে। তো এই হচ্ছে দাদার অ্যানিম্যাল।
দেবো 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 দেবো
এখানেও দাদার মা আছে,
দেবো দেবো দেবো, খেতে দেবো, খেতে দেবো,
এখানেও আছে, ঠিক আছে।
খেতে দেবো।
আচ্ছা দাদা, আরেকটা জিনিস বলি, ধরুন যে কোম্পানির থ্রুতে আপনি ফিড নিচ্ছেন বা ফিড খাওয়াচ্ছেন, কোম্পানির তরফ থেকে কতটুকু সাহায্য পান আপনি?
না, কোম্পানিকে মোটামুটি ফোন করলে 2-1 দিনের মধ্যে আমাদের খাবার পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা উনি নেন, তার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না।
নেন,
এবার মাঝে সাঝে গাড়ি টাড়ি হয়তো রাস্তাঘাটে ধরলে ওটা একটু প্রবলেম হতে হয়, নাহলে কিন্তু কোম্পানিকে ফোন করলেই আমাদের যত শীঘ্রই পারে মালটা পাঠিয়ে দেয়।
বা আপনার ট্রিটমেন্টের ক্ষেত্রে বা অন্য কিছু ক্ষেত্রে হেল্প পান?
না না, ট্রিটমেন্টে যখন যেটা আমরা মানে গ্রুপে ছেড়ে দিই সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাই, বিশেষ করে দাদার থেকে তো পেয়েই যাই, কৃষ্ণদা তো আছেই, সায়ন্তনদা, দীপাঙ্করদা, সবার থেকেই পেয়ে যাই আমরা, সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাই, আমাদের লেট করতে হয় না।
পেয়ে যান রিপ্লাই? হ্যাঁ।
কোনো প্রবলেম হলে যে বলার সাথে সাথে আমরা উত্তর পেয়ে যাই।
এমনি অ্যাটসাস কি ডাক্তার ডাকতে হয় আপনাদের কোনো?
না না না, ডাক্তার ডাক্তার হয় না, ডাক্তার এখনও লাগেনি আমাদের।
বা ডাক্তার হয় না, ঠিক আছে। তো আগামী দিনে আমরা মার্কেটিংয়ের ক্ষেত্রেও আপনাদের হেল্প করব, অ্যানিম্যাল কেনা বিক্রির ক্ষেত্রেও আমরা চেষ্টা করছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। তো যদি কেউ এই অঞ্চলে কোনো ফার্মার যদি করতে চায়, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, করুক, করলে অসুবিধা নেই, আমাদের স্টার ফিট পাশে আছে, চিন্তা নেই।
হ্যাঁ, আপনি অন্তত না না, দাদা অন্তত হেল্প করবেন।
ঠিক আছে, হ্যাঁ
দাদার থ্রুতে তো নেমেছো, বেশ কিছু ফার্মার এখানে আশেপাশে শুরু করেছে, দু চারজন শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তুলতে দু চারজন আরম্ভ করেছে আর কি।
তো আপনারা আসতে পারেন, farm ভিজিট করে দেখতেও পারেন এবং অ্যানিম্যালের গ্রোথ ভালো, বাচ্চা নিয়ে যদি আপনারা শুরু করতে চান। পিগারি ফার্মের ভবিষ্যৎ কি বুঝছেন আপনারা?
দেখছি তো ভালো, এখন পর্যন্ত দেখছি ভালো, এবার ভবিষ্যতে কী হবে কেউ কি বলতে পারবে?
আচ্ছা, কেউ বলতে পারবে মানে এখনো পর্যন্ত আপনি যত 7-8 মাস করছেন ভালো একটা বুঝবেন।
কেউ বলতে পারবে না। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো জায়গায় আছি মোটামুটি, আশা করা যায়। পরবর্তীকালে কী হবে সেটা বলা যাচ্ছে না, এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে।
যাক, ভালো থাকবেন দাদা, অনেকটা সময় দিলেন।
তবে ভালো, তবে মুরগি ফার্মের থেকে আমি দেখলাম পোলট্রির থেকে পিগারি ফার্ম অনেক ভালো, কিন্তু এর একটু অ্যাসেট লাগে দাদা, একটু টাকা লাগে, একটু টাকা লাগে।
হ্যাঁ, একটু টাকা লাগে, মানে অল্প পুঁজি যাদের আছে চিন্তা ভাবনা করছেন, তারা একটু চিন্তা ভাবনা করে এই সেক্টরে ছোট্ট, এতে লস নেই।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা করে হ্যাঁ ছোট্ট করে আরম্ভ করতে পারে, তবে এতে লস নেই, এতে লস নেই, এতে লস নেই।
ঠিক, যাক যাক দাদা অনেকগুলো ইনফরমেশান দিল, অনেক অনেক ধন্যবাদ দাদা, টাইম দিলেন। আর আগামী দিনে এসে সেট আপটা একটু বড় দেখবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে তো আমিও তো আশায় আছি যে আগামী দিনে যাতে আরও বড় দেখাতে পারি আর কি, সেই চেষ্টায় আছি।
ঠিক ঠিক, ভালো থাকেন দাদা। হ্যাঁ।